আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি পরিমাপের একটি কৌশল আপনাদের সাথে আলোচনা করব, যে কৌশলটি প্রচলিত প্রত্যেকটি সার্ভেয়ারই সাধারণত তার পক্ষের জন্য অ্যাপ্লাই করে থাকে। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, তাহলে এই কৌশলটি যদি আপনার জানা থাকে, আপনি সহজেই সেই কৌশলকে প্রতিহত করে দিতে সক্ষম হবেন। কারণ আমরা যে জমিগুলো পরিমাপ করে থাকি সেগুলো পরিমাপের ক্ষেত্রে কিছু সার্ভেয়াররা দেখা গেছে যে এমন জায়গা থেকে মাপটি পরিচালনা করে, মাপটি পরিচালনা করার কারণে যে আপনার যে প্লটটি থাকে সেই প্লটে জমির পরিমাণ বেশি না হলেও আপনার যে বাহুটি বা আইল থাকে সেটির ভেতরে প্রতিপক্ষকে ঢুকিয়ে দেয়। আর সেটি কিভাবে ঢুকিয়ে দেয় এই কৌশলটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। চলুন দেখি। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আমি একটি চিত্র অঙ্কন করে রেখেছি। তো এই চিত্রের মধ্যে আমি আপনাদেরকে দেখাতে আগেই চিত্রটি অঙ্কন করে রেখেছিলাম। তা হচ্ছে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন তেইশ দাগ এবং বাইশ দাগ, এখানেই মূল পরিমাপটি এই বাহুটি নিয়ে। তো এই বাহুটি পরিমাপ করার ক্ষেত্রে কিভাবে সমস্যাটি তৈরি হচ্ছে দেখুন। তো প্রতিপক্ষের যিনি সার্ভেয়ার রয়েছেন তিনি এই মাপটি পরিচালনা করার জন্য যে কৌশলটি অবলম্বন করে তা হলো, এইখানে থেকে একটি সীমানা পিলার রয়েছে, ঠিক এইখান থেকে মাপটি তিনি পরিচালনা করেন। যেমন এটা নকশায় আছে আশি ফিট, এটা চল্লিশ এবং এখানে পঁয়তাল্লিশ এবং এখানে পঁয়ত্রিশ এবং এখানে আটত্রিশ এবং এখানে রয়েছে একশো বিশ ফিট। এগুলো হচ্ছে নকশায়, কিন্তু দখলে দেখা যাচ্ছে যেটা নকশায় আশি ফিট, এখানে দখলে রয়েছে আপনার পঁচাশি ফিট এবং এখানে চল্লিশ ফিটের চল্লিশ ফিটই রয়েছে, বাকি সবগুলো ঠিক আছে। কিন্তু এইখানে দেখা গেছে যেটা নকশায় এই তেইশ দাগটি থাকার কথা ছিল একশো বিশ ফিট, কিন্তু সেটা দখলে রয়েছে একশত পনেরো ফিট।
তো এই ক্ষেত্রে জমি পরিমাপ করতে গিয়ে প্রতিপক্ষের সার্ভেয়ার, এই তেইশ দাগের যিনি নিয়োগকৃত সার্ভেয়ার থাকে, তিনি এই যে এখানে যে খুঁটিটি রয়েছে এখান থেকে টোটাল পরিমাপ করে এই বাহু পর্যন্ত চলে আসে। তো এখান থেকে নকশা পর্যন্ত যদি চলে আসে তাহলে টোটাল পরিমাপ দাঁড়ায় গিয়ে আপনার দুইশত আটত্রিশ ফিট। কিন্তু এখানে পাঁচ ফিট বেশি থাকার কারণে কি হয়, তো যখন এই প্লটটার মধ্যে পাঁচ ফিট বেশি থাকে তখন এইখান থেকে যখন নকশা দিয়ে দুশো আটত্রিশ ফিট দিতে যায়, কিন্তু দখলে যেহেতু এখানে আছে দুইশত তেতাল্লিশ ফিট, তখন এইখানে পাঁচ ফিট কি করে এই বরাবর ঢুকে যায়। তো এই বরাবর যেহেতু পাঁচ ফিট ঢুকে যায় আর এই প্লটটির মধ্যে পাঁচ ফিট কম থাকার কারণে যে এখানে পাঁচ ফিট প্লাস হয়ে যায়, তো তখন কি করে প্রতিপক্ষের যিনি সার্ভেয়ার থাকেন এখান থেকে টোটাল মাপটি দুশো আটত্রিশ ফুটে এখানে একটি পয়েন্ট করে। ঠিক এই পাশেও নকশার মাপ হচ্ছে আশি ফিট, পঞ্চান্ন ফিট, পঁয়ষট্টি ফিট এবং এই প্লটের মাপ হচ্ছে চল্লিশ ফিট। তো সেই ক্ষেত্রে তিনি এখানে হয় দুইশো চল্লিশ ফিট, কিন্তু এই প্লটটি নকশার মধ্যে রয়েছে আপনার তিরাশি ফিট, তো এখানে তিন ফিট বেশি। ঠিক এইখানে আবার নকশার মধ্যে রয়েছে একশত, দখলে রয়েছে একশো সতেরো ফিট, নকশার মধ্যে রয়েছে একশো বিশ ফিট, তার মানে এইখানেও দখলে তিন ফিট কম। তো তখন কি করে, এই যে এই প্লটটিতে তিন ফিট বেশি, ঠিক এখান থেকে টান দিয়ে যখন দুইশো চল্লিশ ফিট এখানে দিয়ে দেয়, ঠিক এখানে তিন ফিট ভিতরে ঢুকে যায় এবং এখানে পাঁচ ফিট ভিতরে ঢুকে যায়। যেহেতু দখলে এটি পনেরো আর পাঁচ বিশ ফিট নকশা দিয়ে হয়ে যায় এবং এখানে সতেরো আর তিন বিশ ফিট নকশাটা হয়ে যায়, তাই এই পর্যন্ত ঢুকিয়ে দিয়ে এই প্লটটি নির্ধারণ করে এবং তারা ওই সার্ভেয়ার বলে দেয় যে আঠারো দাগ থেকে শুরু করে বাইশ দাগের, আঠারো দাগের পশ্চিম বাহু থেকে শুরু করে বাইশ দাগের পূর্ব বাহু পর্যন্ত টোটাল দুইশো আটত্রিশ ফিট আছে এবং এখানে পাঁচ ফিট জায়গা বেশি আছে যা তেইশ দাগের। ঠিক এই পাশেও দেখিয়ে দেয় যে আঠারো দাগের পশ্চিম বাহু থেকে বাইশ দাগের পূর্ব বাহু পর্যন্ত দুইশো চল্লিশ ফিট থাকার কথা, এখানে তিন ফিট বেশি আছে, যে তিন ফিট এই প্লটের জমি যেটা দখলে একশো সতেরো ফিট আছে, তাই এখান থেকে তিন ফিট এবং এখান থেকে পাঁচ ফিট নিয়ে এটাকে নকশা দিয়ে একশো বিশ ফিট করে এবং এখানেও পনেরোর সাথে পাঁচ ফিট এখানে আটত্রিশ দাগ থেকে নিয়ে এখানে একশো বিশ ফিট করে। এখন প্রশ্ন হলো, এখানে প্রত্যেকটি প্লটে নকশা দিয়ে যা থাকার কথা তা আছে। এখানে আটত্রিশ, এখানে পঁয়ত্রিশ, এখানে পঁয়তাল্লিশ, এখানে চল্লিশ এবং এখানে নকশার মধ্যে চল্লিশ এবং এখানে পঁয়ষট্টি এবং এখানে পঞ্চান্ন, সবগুলোই নকশা দিয়েই বাহুগুলো বসানো আছে, আইলগুলো বসানো আছে। কিন্তু ওই সার্ভেয়ার কি করে, এইখানকার তিন ফিট জমি এই প্রত্যেকটাকে একসাথে বুঝ দিয়ে এই পাশে এসে অতিরিক্ত বের করে এই যে তেইশ দাগের যে দক্ষিণ পাশে তিন ফিট এবং উত্তর পাশে পাঁচ ফিট কম, সেই বরাবর এনে দেয়। এখন প্রশ্ন হলো, আটত্রিশের থেকে যখন পাঁচ ফিট এই প্লটটি নিয়ে যায় তখন কি হয়, এই প্লটে জমির পরিমাণ থাকে তেত্রিশ ফিট উত্তর বাহু এবং দক্ষিণে থাকে সাঁইত্রিশ ফিট। তার মানে হচ্ছে এই যে বাহুটি, এই বাহুটি এই মাথায় ঠিক পাঁচ ফিট, এ মাথায় তিন ফিট ঢুকে যাবে। ঠিক এইভাবে আসার পর যখন এই বাহুটি এখানে যে তিন ফিট এবং এই পাশে পাঁচ ফিট ঢুকিয়ে দেওয়া হবে, তখন এখানে প্রত্যেকটি প্লট পরিমাপে ঠিক থাকবে। কিন্তু সেই সার্ভেয়ার তা না করে যে কাজটি করে, এইখানে যে অতিরিক্ত জমি আছে সেটি এই পাশ থেকে বের করে এই প্লটটি নকশা দিয়ে বুঝ দিয়ে দেয়। কিন্তু এই প্লটের টোটাল প্লটের মধ্যে যে কম আছে, কারণ এই বাহুগুলো ভেঙে ভেঙে এখানের থেকে এই যে বাইশ দাগের প্লট আলা তার নেয়ার কোনো সুযোগ থাকে না। যে কাজগুলো সাধারণত একজন সার্ভেয়ার এভাবে করে থাকে। তো এই কারণে এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করলে অতি সহজেই ধরতে পারবেন। সেটি কিভাবে আমি আপনাদেরকে বলে দেই। এই কাজটি করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, যখন এরকম লম্বা একটি পরিমাপ নিয়ে আসবে তখন আপনি এই প্রত্যেকটি বাহুকে আলাদা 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 করে পরিমাপ করে নিয়ে গিয়ে এখানে সীমানা নির্ধারণ করতে বলবেন। যখন আপনি লক্ষ্য করবেন এখানে নকশায় আশি ফিট এবং দখলে পাঁচ ফিট আছে, তার মানে পাঁচ ফিট ভিতরে এই বাহুটি ঢুকলে এই বাহুটি ঢুকবে, এই বাহুটি ঢুকবে, এই বাহুটি ঢুকবে, তখন এখানে পাঁচ ফিট নেওয়া সম্ভব। কিন্তু তার পক্ষে সার্ভেয়ার হওয়ার কারণে এই কৌশলটি করে এখানে বাহুটি করে দেয়, কিন্তু তার প্লটটি কখনো বুঝ দেয় না এবং তাকে বলে যে আপনাদের এখানে এই পাঁচটি দাগে মোট জমির পরিমাণ দৈর্ঘ্যে যা থাকার কথা তা আছে, সুতরাং এখানে যে কম আছে এই কমটি এখান থেকে নিয়ে নেওয়া হলো। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই দাবি করবেন যে আমার যে নকশায় আটত্রিশ ফিট, এখান থেকে পাঁচ ফিট চলে গেলে তেত্রিশ ফিট, তাহলে এই পাশে আমার সীমানা নির্ধারণ করে দেন। এটি যদি আপনি না বলেন তাহলে আপনাকে কি করবে, আপনার ভেতর থেকে এই যে আঠারো দাগের জায়গাটি উনি এখানে নিয়ে দিয়ে সেটাকে কমপ্লিট করে দেবে। এবং এই প্লটওয়ালা যদি এই বিষয়টি ধরতে না পারে বা তার পক্ষের যিনি সার্ভে থাকে তিনি যদি ধরতে না পারে, বুঝতে না পারে, তাহলে এই প্রবলেমটি দেখা দিবে। তাই আজকের এই ভিডিও থেকে জেনে রাখেন, এই প্লটে যদি পাঁচ ফিট বেশি, আটত্রিশের স্থানে যদি আপনার এখানে তেতাল্লিশ ফুট থাকে, পাঁচ ফিট নিয়ে যাক, সমস্যা নাই, কারণ এই এই প্লটের জমি কম, এখানে বেশি থাকলে সেটা নেওয়া যাবে। কিন্তু যখন তিনটি চারটি প্লট পরে গিয়ে বেশি হবে, সেই জায়গাটি যখন তিনি নিতে যাবে তখন আপনি কখনোই এভাবে নিতে দেবেন না। যদি এটি নিতে দেন তাহলে এই প্লটের মধ্যে জমি কম পড়বে। সাধারণত পক্ষের সার্ভেয়ারগুলো এভাবেই কাজ করে থাকে, যেটি একটি প্রচলিত ভুল। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে কিভাবে তিন প্লট চার প্লট পরে জমি বেশি থাকলে তিন প্লট চার প্লট পেছনে গিয়ে যদি কোনোটায় কম থাকে সেটি এইভাবে নিয়ে দেয়, যেটি নিয়ে দেওয়ার কারণে একটি স্থায়ী সমস্যা তৈরি হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে হলে কখনোই আপনারা এখানকার জমি এখানে এনে বুঝ দিয়ে দেওয়ার জন্য এই পক্ষের সার্ভেয়ার যে কৌশলটি করবে সেটি আপনাকে অবশ্যই প্রতিহত করে দিতে হবে। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।